মুসলমান কি শুধু মার খেয়ে যাবে? মুসলমান কি শুধু নির্যাতিত হয়ে যাবে? আল্লাহ রসুল কি আমাদের মায়ের খাওয়ার জন্য কি রেখে গেছেন, নাকি একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করে মানব জাতিকে একটা শান্তিময় পৃথিবী উপহার দেওয়ার জন্য রেখে গেছেন? ইসরায়েলের নারীরা যখন যুদ্ধ বিমান নিয়ে আসে আমার মুসলমান নারীদেরকে হত্যা করার জন্য, সেখানে আমার মুসলমান নারীরা বোরকা পরে তারা দৌড়ায় তাদের জীবন রক্ষা করার জন্য। কারণ ইসলামের সেই প্রকৃত শিক্ষা, ইসলামের সেই প্রকৃত আদর্শ আমাদের সামনে তুলে ধরা হয় নাই, যার কারণে আমার নারীরা জানে না কিভাবে তাদেরকে হেফাজত করতে হবে, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর তুলতে হবে, কিভাবে শত্রুর মোকাবেলা করতে হবে, এটা আজকে আমার সমাজের নারীরা জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানব না, এই কথার উপরে প্রতি ঐক্যবদ্ধ হয়ে এবং এই কথাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এখন নারী এবং পুরুষ উভয়কে সমানভাবে অংশগ্রহণ করে আইয়ামে জাহিলিয়াত যুগকে যেভাবে স্বর্ণ যুগে রূপান্তরিত করার জন্য নারী সাহাবী এবং পুরুষ সাহাবী উভয়ে সম্মিলিতভাবে সংগ্রাম করে গেছেন, এখন আমাদেরকেও ওইভাবে সংগ্রাম করতে হবে আল্লাহর এই সত্য দিন এই জমিনে প্রতিষ্ঠিত করে যাবতীয় অন্যায়, অত্যাচার, অশান্তি দূর করে শান্তি, নিরাপত্তা, মানবাধিকার, মুক্তি প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমরা যদি বিশ্বের দিকে তাকিয়ে দেখি, আমরা আজকে দুইশো কোটি মুসলমান, সাতান্নটা রাষ্ট্র আমাদের। আমাদের খনিজ সম্পদ, জ্বালানি সম্পদ বলেন, যাই বলেন না কেন, পৃথিবীর সিংহভাগই হচ্ছে মুসলমানদের আন্ডারে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আজকে সারা পৃথিবীময় সাতান্নটা দেশে দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার মুসলমান ভাই বোনদের উপরে হত্যা, নিপীড়ন, নির্যাতন চলে যাচ্ছে। ফিলিস্তিনে ইসরায়েল যে হামলা চালাচ্ছে, যে বর্বরতা চালাচ্ছে, ইতিহাসের বুকে তা বিরল। কিন্তু বর্তমানে এই দুইশো কোটি মুসলমান থেকেও ওই একটা রাষ্ট্র এবং এক কোটি জনশক্তিও তাদের হবে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারছি না। কোথায় আমাদের ঘাটতি, কোথায় আমাদের দুর্বলতা, সেটা আজকে আমাদেরকে চিন্তা করতে হবে এই সময় এসে। মুসলমান কি শুধু মার খেয়ে যাবে? মুসলমান কি শুধু নির্যাতিত হয়ে যাবে? আল্লাহ রসুল কি আমাদের মায়ের খাওয়ার জন্য কি রেখে গেছেন, নাকি একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করে মানব জাতিকে একটা শান্তিময় পৃথিবী উপহার দেওয়ার জন্য রেখে গেছেন?
তবে আজকে কেন আমাদের নিজেদের নিরাপত্তা, নিজেদের সমাজের শান্তি শৃঙ্খলা আমরা নিজেরাই প্রতিষ্ঠা করতে পারি না? কেন আজকে আমরা পৃথিবীর বুকে এভাবে লাঞ্ছিত নিপীড়িত হয়ে যাচ্ছি? এই বিষয়টা নিয়ে আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে অনুধাবন করতে হবে। আজকে আপনারা এখান থেকে যাবেন একটা সিদ্ধান্ত নিয়ে, আপনারা কি এই মুসলমান বিশ্বকে রক্ষা করবেন, নাকি আপনারা অন্যান্য মুসলমানে আট কোটি মুসলমান উদ্বাস্তু তাদের মতো উদ্বাস্তু শিবিরে যাবেন, নিজেদের ইজ্জত তাদের কাছে বিলিয়ে দিবেন, নাকি আপনারা শপথ নিয়ে রুখে দাঁড়াবেন একটা শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য? এই সিদ্ধান্ত নিয়ে আজকে আপনারা এখান থেকে যাবেন। তা আমি প্রথমেই বলি, আমাদের এরকম অন্যায়, আমাদের উপর এরকম অত্যাচার হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে আমরা আজকে ঐক্যবদ্ধ না। আজকে আমরা বিভিন্ন দলে, বিভিন্ন ফেরকায়, বিভিন্ন মাযহাবে, এই তরিকা ওই তরিকা, এই পীর ওই পীর, এরকম করে আজকে আমরা হাজারো ভাগে বিভক্ত হয়ে পড়ে আছি। আমাদের কোনো নেতা নাই, আমাদের কাছে কোনো আদর্শ নাই। আমরা যে অন্ধকার গুহায় নিমজ্জিত আছি, সেখানে আলো দিয়ে বলবে যে না, তোমরা ভুল পথে আছো, তোমরা আলোর পথে আসো। সেই নেতা আজ আমাদের নাই যে আমাদেরকে ওই অন্ধকার গুহা থেকে হাত ধরে টেনে আলোর পথে নিয়ে যাবে। এইরকম নেতৃত্বের অভাবে আমাদের আজকে এই করুণ পরিণতি। কিন্তু আজ আমি আপনাদেরকে একটা সুখবর দিব, একটা মহা সুখবর, যেই নেতার, যেই নেতৃত্বের জন্য সারা বিশ্বের মুসলমান অপেক্ষা করে আছে, সেই আমার ফিলিস্তিনের বোনেরা যারা উদ্বাস্তু শিবিরে আছেন, সেই আমার মায়ানমারের বোনেরা যারা উদ্বাস্তু শিবিরে আছেন, আমার ভাই এবং বোনদের সবাইকে আমি বলতে চাই, আপনাদের সকলের জন্য মুক্তির দূত, ন্যায়ের ঝান্ডাধারী সেই মহামানব পৃথিবীতে আগমন ঘটেছে। আজকে আপনাদেরকে সুখবর দিয়ে যাচ্ছি যে হেযবুত তওহীদের নেতা জনাব Hossain Mohammad Salim, ইনি সেই নেতা যিনি আপনাদেরকে একটা ন্যায়ের পথে একটা শান্তিপূর্ণ সমাজ উপহার দিতে পারবেন। তিনি আল্লাহর মনোনীত নেতা। আমার এই কথা শুনে অনেকেই বিচলিত হতে পারেন, অনেকেই বলতে পারেন যে ইনি আল্লাহর মনোনীত নেতা, এটা কিভাবে সম্ভব? আমি আপনাদেরকে বলে রাখি, সমাজে যখন মানবতার শুধু বুলি থাকে, মানবাধিকারের শুধু কথা মুখেই থাকে, কিন্তু বাস্তবে যখন এটার কোনো প্রয়োগ থাকে না, যখন দুই বছরেরও কন্যা শিশু তার ইজ্জত, সে এখনো বড়ই হয় নাই, কিন্তু সে তার ইজ্জত হারাচ্ছে, যেখানে আশি বছরের বৃদ্ধা তিনি তার বার্ধক্যের মধ্যে আছেন, সবকিছু হারিয়েছেন, কিন্তু সেই নারীও যখন সমাজের নিরাপত্তার সহিত বসবাস করতে পারে না, যখন আমার সমাজের নারীরা তাদের অধিকার পায় না, তারা শ্রমক্ষেত্রে গিয়ে নির্যাতনের শিকার হয়, তারা পড়ালেখার ক্ষেত্রে গিয়েও সেখানেও তারা সুষ্ঠুভাবে একটা সুন্দর পরিবেশ পায় না। সকল ক্ষেত্রে যখন নারীরা নির্যাতিত হয় এবং সমাজের মানুষের আত্মা যখন ত্রাহি সুরে চিৎকার করে যে শান্তি চাই, শান্তি চাই, তখন আল্লাহ প্রতিটা যুগে যুগে একটা মহামানব প্রেরণ করেছেন এবং বর্তমানে এই মহামানবের আবির্ভাব ঘটেছে। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, উনি আল্লাহর মনোনীত ইমাম, একমাত্র উনি পারবেন সমস্ত পৃথিবীতে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠিত করে এই মানব জাতিকে শান্তি দিতে, নিরাপত্তা দিতে, মানবাধিকার প্রতিষ্ঠিত করতে। মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য গঠিত হয়েছে জাতিসংঘ। কিন্তু আমরা দেখেছি জাতিসংঘ গঠনের পরেও দুই দুইটা বিশ্বযুদ্ধ হয়েছে, সেখানে চোদ্দ কোটি বনি আদম হত্যা করা হয়েছে। এবং এই জাতিসংঘ থাকা অবস্থায় ফিলিস্তিনের বুকে ইসরায়েল এক বিস্ময়কর, এক নির্মম, যেটা মানব ইতিহাসকে সাক্ষী হয়ে থাকবে, প্রত্যেকটা মুসলমান এই করুণ দৃশ্যের সাক্ষী হয়ে থাকবে, এমন বর্বর হত্যাকাণ্ড চালাচ্ছে। সেখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না। আমার বাইশ লক্ষ মায়ানমার মুসলমান ভাই বোনেরা এই বাংলাদেশে পড়ে আছে, জাতিসংঘ পারছে না তাদের বাড়ি ঘরে তাদেরকে ফিরিয়ে দিতে। জাতিসংঘ আজকে ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থা, জাতিসংঘ পারছে না। যে জাতিসংঘ নাকি শান্তি দেওয়ার জন্য দাঁড়িয়েছে, এই জাতিসংঘ নাকি নিরাপত্তা দেওয়ার জন্য গঠিত হয়েছে, তবে কেন আজকে সারা পৃথিবীতে এরকম মুসলমান নির্যাতিত, নিপীড়িত? এই হুঙ্কার যদি আজকে মুসলমান থেকে তোলা হয়, তবে কোথায় থাকবে জাতিসংঘের অস্তিত্ব? আমি জানতে চাই। আমি আপনাদের সামনে যেভাবে কথা বলছি, এই কথাগুলা বলার আমি সাহস পেতাম না। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সেরকম কোনো যোগ্যতা আমার নেই, কিন্তু আমি এক মহাসত্যের সন্ধান পেয়েছি। আমি আজকে জানি যে একদিকে পাশ্চাত্য সভ্যতা, তারা আমার জাতির মেয়েদেরকে অধিকার দিবে বলে, স্বাধীনতা দিবে বলে, তারা সেখানে তাদের অধিকারের নামে তাদের সাথে প্রতারণা করছে। আমরা দেখেছি কিছুদিন আগেও, আমি যদি আপনাদেরকে রিসেন্ট ঘটনা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে নারী এবং পুরুষ উভয় তারা অংশগ্রহণ করেছে, কিন্তু সেখানেও নারীরা তাদের অধিকার পায় নাই, তাদের সেই সম্মানিত স্থান তারা পায় নাই। এটা হচ্ছে দাজ্জালীয় সভ্যতার কথা। আরেকদিকে যদি আমি বলি, এখানে আমাদের ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী গোষ্ঠী ইসলামকে যারা মানুষের সামনে তুলে ধরছে, তারা আমাদের এই ইসলাম প্রিয় নারীদেরকে, তাদেরকে বিভিন্ন ফতুয়া তাদের উপরে জারি করে দিয়ে তারা নারীদেরকে চাচ্ছে বাক্সবন্দি করে রেখে চার দেয়ালের মধ্যে আটকিয়ে থাকবে। সেখানে নারীরা হীনমন্যতায় ভুগছে, অনেক নারী অধিকার চাচ্ছে, সেজন্য তারা ওই পাশ্চাত্য সভ্যতাকে বেছে নিয়েছে, কিন্তু তারা অধিকার পাচ্ছে না, প্রতারিত হচ্ছে। এই মুহূর্তে আমার কথা, একটা ভারসাম্যহীন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। একদিকে পাশ্চাত্য সভ্যতা, আরেকদিকে আমাদের ধর্মীয় বক্তাদের, আমাদের উগ্রবাদী গোষ্ঠী, ধর্ম ব্যবসায়ীদের নারীদেরকে দমিয়ে রাখা, নিপীড়ন করার, তাদেরকে যে চার দেয়ালের মধ্যে আটকিয়ে রাখবে, তাদের অধিকারকে তারা মর্যাদা দিচ্ছে না, তাদের যোগ্যতাকে তারা সম্মান দিচ্ছে না। তো এই দুইয়ের মধ্যে একটা ব্যালেন্স দরকার, একটা ভারসাম্য দরকার। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই, ইসলাম কিন্তু সেই ব্যালেন্স, সেই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম আমাদেরকে সেটা দিয়ে গেছেন। কার কাছ থেকে আমরা ইসলাম শিখবো? আল্লাহ রসুলের কাছ থেকেই তো, তাই না? আল্লাহ রসুল যেটা করে গেছেন, কোরআন আমাদেরকে যেটা বলেছেন, রসুল আমাদেরকে যেটা বলেছেন, আমরা তো সেটাই মানবো নাকি? এখানে কি কোনো মোল্লার কথা আমরা শুনবো? তিনি যত বড় আলেম ওলামা হোক আর যাই হোক, যত বড় আল্লামা শায়েখ যাই হোক না কেন, আমরা কি তার কথা শুনবো? না, রসুল যেটা করে গেছেন আমরা ওইটাই দেখব, রসুল যেভাবে করেছেন আমরা ওইটাই শুনবো। তো এইটা যদি শুনি, তবে আমরা দেখতে পাই যে রসুলুল্লাহ এমন একটা সমাজে এসেছেন, আইয়ামে জাহিলিয়াত যুগ যেটাকে বলা হয়, অন্ধকার আচ্ছন্ন যুগ। ওই সমাজে নারীদের কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, কাবাঘরের সামনে উলঙ্গ নারীদেরকে নাচতে বাধ্য করা হতো। তো এই একটা সমাজে রসুলুল্লাহ এসে যখন একটা ডাক দিলেন, ওই সমাজের মানুষদেরকে অত্যাচার নিপীড়ন থেকে মুক্তি দিয়ে শান্তি প্রতিষ্ঠার জন্য, যখন উনি বললেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন ওই সমাজের নারীরা রসুলের ডাকে সাড়া দিয়েছেন। আমরা জানি ইসলামে যিনি প্রথম এসেছেন উনি হচ্ছেন একজন নারী, আম্মা খাদিজা রাদিয়াল্লাহু, এবং যিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন উনি হচ্ছেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। ঠিক আছে? তো তাহলে ইসলামে রসুলুল্লাহ আগমনের পরে ওই যে নারীদের সম্মান ছিল না, মর্যাদা ছিল না, ওই স্থান থেকে রসুলুল্লাহ তাদেরকে তুলে এনে শালীনতার চাদরে আবৃত করে দিয়ে উনি তাদেরকে মসজিদে নিয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত সালাতে তাদের অংশগ্রহণের সুযোগ করে দিলেন। ঈদের সালাতে তারা রাসূলুল্লাহর সাথে সালাত কায়েম করত, তারা রাসূলুল্লাহর সামনে বসে সরাসরি ওনার বক্তব্য শুনতেন, তার এমনকি তাদের যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী তারা সকল কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ ছিল, ইসলাম সেটা দিয়েছেন। আমরা দেখতে পাই যে আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু মক্কা এবং মদিনার দুইটা বাজার ব্যবস্থাপনার প্রধান দায়িত্বে ছিলেন হচ্ছে দুইজন নারী সাহাবী। এমনকি আমরা দেখতে পাই যে রাসূল এভাবেই নারীদেরকে উৎসাহ, উদ্দীপনা এবং ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছেন সেটা তাদেরকে জানিয়ে দিয়ে তাদেরকে এমনভাবে উনি প্রশিক্ষিত করে তুললেন যে যুদ্ধের ময়দানে পর্যন্ত উনি নারীদেরকে নিয়ে গিয়েছেন।
আমরা ইতিহাস থেকে জানি ওহুদের যুদ্ধে রসুল বলেছেন, আমি ডানে তাকাই, বামে তাকাই, যেদিকে তাকাই শুধু উম্মে আম্মারাকে দেখি। আমরা সেই রোমান সাম্রাজ্যের কথা যদি বলি, তাদের বিরুদ্ধে যখন যুদ্ধ করা হচ্ছিল তখন এক বীরাঙ্গনা নারীর ইতিহাস, যে ইতিহাস আজকে আমাদেরকে জানতে দেওয়া হয় নাই, আমাদের উম্মতি মুহাম্মাদি নারীদের চরিত্র সম্পর্কে আমাদের জানতে দেওয়া হয় নাই। আজকে আমি আপনাদেরকে এক দুর্ধর্ষ যোদ্ধা নারীর কথা বলবো, খাওলা বিনতে আজওয়ার, যিনি যিনি সেই রোমান সম্রাটদের বিরুদ্ধে যুদ্ধ করে গিয়েছেন। টমাস যিনি তখনকার দুর্গপতি ছিলেন, তিনি ওনাকে অফার করেছিলেন যে তুমি আমার রানী হবা, তুমি যুদ্ধে সারেন্ডার করো। তিনি বলছেন যে আমার পোষা পশুদের রাখাল হিসাবেও আমি তোমাকে রাখবো না। হ্যাঁ, তাহলে এই যে বীরাঙ্গনা নারীদের ইতিহাস আজকে আমাদেরকে জানতে দেওয়া হয় নাই, আমাদেরকে শুধু ওই কুপমণ্ডকতার দিকে ঠেলে দিচ্ছে, সে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। সেখানে থেকে আমার নারীরা হীনমন্যতায় ভুগছে, সেখানে থেকে আমার নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। অথচ আল্লাহ রসুল এই নারীদেরকে এমন সাহসী করে তুলে দিয়ে গেছেন যে এই নারীরা যুদ্ধের ময়দানে যখন অবতরণ করতেন তখন কত সৈন্য সামনে আছে সেটা তারা দেখতেন না, তারা সেখানে ঝাঁপিয়ে পড়তেন শত্রুর উপরে আল্লাহর তৌহিদ, আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য, সমাজের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আজকে ইসরায়েলের নারীরা যখন যুদ্ধ বিমান নিয়ে আসে আমার মুসলমান নারীদেরকে হত্যা করার জন্য, সেখানে আমার মুসলমান নারীরা বোরকা পরে তারা দৌড়ায় তাদের জীবন রক্ষা করার জন্য। এটা কি রসুল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন? নারীরা কি যুদ্ধ থেকে পালাতে পারে? তাহলে কেন আজকে পালানো হচ্ছে? কারণ ইসলামের সেই প্রকৃত শিক্ষা, ইসলামের সেই প্রকৃত আদর্শ আমাদের সামনে তুলে ধরা হয় নাই, যার কারণে আমার নারীরা জানে না কিভাবে তাদেরকে হেফাজত করতে হবে, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর তুলতে হবে, কিভাবে শত্রুর মোকাবেলা করতে হবে, এটা আজকে আমার সমাজের নারীরা জানে না। কিন্তু আল্লাহ রসুল নারীদেরকে সেটা শিখিয়ে দিয়ে গেছেন। আজ আপনাদের সামনে কথা বলার এই হিম্মত আমি পাচ্ছি, কারণ আমি সেই ইসলামের প্রকৃত শিক্ষাকে আমার নিজের মধ্যে ধারণ করেছি। আমিও জানতাম না যে আমি পারবো এই নারীদেরকে তাদের যোগ্যতার সম্মানের জন্য উদ্বুদ্ধ করতে। আল্লাহর দেওয়া, ইসলামের দেওয়া যে প্রকৃত স্বাধীনতা তাদেরকে দেওয়া হয়েছে, সেই স্বাধীনতার অধিকারে তাদেরকে আহ্বান করার যোগ্যতা আমার আছে, সেটা আমি জানতাম না। আমি হেযবুত তওহীদ আন্দোলনের মাধ্যমে এসে সেটা জানতে পেরেছি।
এবং আমি বলে রাখি আজকে এখান থেকে আমাদের মাননীয় ইমামকে নিয়ে এই মোল্লারা, এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, তারা বিভিন্ন রকমের অপপ্রচার করে। আমরা নারী পুরুষ নাকি অবাধে চলাচল করি, নারীদের পর্দা নাই। হেযবুত তওহীদের ইমাম নারীদেরকে পর্দা শিখায় না, তারা বেহায়া, তারা পত্রিকা বিক্রি করে, তারা স্বামীর সংসারে মনোনিবেশ করবে, তারা সেখানে বসে নামাজ রোজা হজ যাকাত করবে, এগুলো হচ্ছে তাদের কাজ। কিন্তু সেলিম সাহেব সেখান থেকে তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে গেছেন। এইরকম ধরনের মিথ্যা অপপ্রচার তারা করে বেড়ায়। কারণ হচ্ছে গিয়ে তারা যে নারীদেরকে এই কূপমণ্ডূকতার দিকে ঠেলে দিয়ে গেছে, কিন্তু সেলিম সাহেব তো দাঁড়িয়েছেন নারীদেরকে সেই প্রকৃত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, নারীদেরকে তাদের ইসলামের দেওয়া সেই প্রকৃত অধিকার ফিরিয়ে দিয়ে শালীনতার চাদরে তাদেরকে আবৃত করে সমাজের প্রত্যেকটা অঙ্গনে তারা যে তাদের মেধা যোগ্যতা অনুযায়ী অবদান রাখতে পারবেন সেই পথ তো সেলিম সাহেব দেখিয়ে দিচ্ছে। এটা তাদের সহ্য হচ্ছে না, কারণ তারা যে ওয়ার্ড ওয়াজের মাঠে উঠে যে নারীদেরকে নিয়ে বক্তব্য শুরু করে সেটা তো তাদের বন্ধ হয়ে যাবে। তাদের তো ধর্ম ব্যবসা এখানে তো টিকবে না। তার নারীরা যখন সচেতন হবে তখন তো এই যে বলতে পারবে না যে মসজিদের সামনে গেলে সেখানে মসজিদ নাপাক হয়ে যাচ্ছে, এরকম ধরনের তাদের ফতুয়া তো আর চলবে না। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে হেযবুত তওহীদের ইমাম আমাদেরকে কোনো ভুল পথে নিয়ে যাচ্ছেন না, উনি আমাদেরকে সেই প্রকৃত ইসলাম দেখিয়েছেন। আমাদের অধিকার কি, আমাদের কর্তব্য কি, আমরাও যে নারী আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, এই সমাজে আল্লাহ আমাদেরকে ওনার খলিফা হিসেবে প্রেরণ করেছেন, ওনার এই সত্যদিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করার জন্য প্রেরণ করেছে। যেখানে অন্যায় থাকবে, অবিচার থাকবে, মানুষের কোনো অধিকার থাকবে না, মানুষ যখন নির্যাতিত থাকবে, ওই সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের আগমন ঘটেছে। রসুলুল্লাহ ওই সময় নারীদেরকে নিয়ে যেভাবে সমাজের শান্তি প্রতিষ্ঠিত করেছেন, হেযবুত তওহীদের ইমাম উনি আমাদেরকে সেটাই আমাদের সামনে তুলে ধরেছেন এবং আমরা বুঝতে পেরেছি আমাদের প্রকৃত অধিকার কি, ইসলাম আমাদেরকে কতটুকু যোগ্যতা দিয়েছে, আমাদের অধিকারকে কিভাবে স্বীকৃতি জানায়, সেটা আমরা জানার পরে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, সমাজের শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। আজকে এখানে উপস্থিত আমি আপনাদের বোনদেরকে বলতে চাই যে বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে। বাংলাদেশের অভ্যন্তরে শৃঙ্খলা কোনো কিছু ঠিক নেই, কোনো নিরাপত্তা নাই। আমরা দেখতে পাই দিনই দুপুরে প্রকাশ্যে মানুষের সামনে দুইজন লোক একজন লোককে হত্যা করে, সেখানে একশো জন লোক দাঁড়ায় দাঁড়িয়ে সেটা দৃশ্য দেখে। এটা হচ্ছে আমাদের সমাজের অবস্থান। এখন এই অবস্থানকে পরিবর্তন করে যদি আপনারা একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত করতে চান, তবে আপনারা আল্লাহ তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হন একটা কথার উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানব না। এই কথার উপরে প্রতি ঐক্যবদ্ধ হয়ে এবং এই কথাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এখন নারী এবং পুরুষ উভয়কে সমানভাবে অংশগ্রহণ করে আইয়ামে জাহিলিয়াত যুগকে যেভাবে স্বর্ণ যুগে রূপান্তরিত করার জন্য নারী সাহাবী এবং পুরুষ সাহাবী উভয় সম্মিলিতভাবে সংগ্রাম করে গেছেন, এখন আমাদেরকেও ওইভাবে সংগ্রাম করতে হবে আল্লাহর এই সত্য দিন এই জমিনে প্রতিষ্ঠিত করে যাবতীয় অন্যায়, অত্যাচার, অশান্তি দূর করে শান্তি, নিরাপত্তা, মানবাধিকার, মুক্তি প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য আমি এখানে উপস্থিত সকল বোনদেরকে আহ্বান করব যে আপনারা একটা সিদ্ধান্ত নেন। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা মুসলমান কান্ট্রিকে কিভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা চাই না আমাদের বাংলাদেশও এভাবে ধ্বংস হয়ে যাক, কিন্তু বাংলাদেশও এখন হুমকির মুখে আছে। এখন এই দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য এবং তাদের যে লোলুপ দৃষ্টি, সাম্রাজ্য বিস্তারকারী আগ্রাসনী বাহিনীর যে লোলুপ দৃষ্টি এই বাংলার মাটিতে পড়েছে, এখান থেকে আমার বাংলাদেশকে রক্ষা করার জন্য তাদের কাছ থেকে এবং দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য আমি এখানে উপস্থিত আমার বোনদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের অধিকার সম্পর্কে, কর্তব্য সম্পর্কে সচেতন হন। আপনারা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। সমাজে শান্তি নাই, নিরাপত্তা নাই, এই সমাজে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা করা এখন আপনাদের প্রধান কর্তব্য। আল্লাহ আপনাদেরকে এই জন্যই সৃষ্টি করেছেন। ঘর সংসার সেগুলা করবেন, কিন্তু এখন যেই পরিস্থিতি চলছে, যদি একটা আল্লাহ না করুক যদি এখানে কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়ে যায়, সেখানে আমাদের কোনো কিছুই থাকবে না, আমাদের চেয়ার থাকবে না, আমরা যে এত সুন্দর করে কথা বলতে পারছি কথাও বলতে পারবো না। সেই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আমি আমার বোনদেরকে আহ্বান করব, আপনারা সবাই আসেন, ঐক্যবদ্ধ হন এবং এই সংগ্রামে নিজেদেরকে নিয়োজিত করেন। ঠিক আছে, এই বলে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।